ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বন্ধু বলে সম্বোধন করেছেন। বৃহস্পতিবার অনুষ্ঠান থেকে তিনি আশ্বাস দিয়েছেন, আমেরিকার শুল্কের কারণে ভারতে যা ক্ষতি হচ্ছে তা রাশিয়া পুষিয়ে দেবে। বেশ কিছু পণ্য ভারত থেকে আরও বেশি করে কেনার কথাও জানিয়েছেন পুতিন। কিন্তু এই আশ্বাসে আদৌ কতটা লাভ হবে তা নিয়ে বিশেষজ্ঞরা সন্দিহান। কারণ ভারতের সঙ্গে রাশিয়ার বাণিজ্য ঘাটতি বিপুল। যত পণ্য রাশিয়া ভারতে বিক্রি করে, ভারত থেকে তার সিকি ভাগও কেনে না। ফলে ঘাটতি দিন দিন বাড়ছে। রাশিয়া থেকে প্রচুর পরিমাণে খনিজ তেল কিনছে নয়াদিল্লি। ইউক্রেনের সঙ্গে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে রাশিয়া তেলের দাম অনেক কমিয়ে দিয়েছে। তখন থেকেই সস্তায় বেশি করে তেল আমদানি করছে দিল্লি। এতে আপত্তি তুলে আমেরিকা ভারতের উপর শাস্তিমূলক 50% শুল্ক আরোপ করেছে। মার্কিন ভারত বাণিজ্য তাতে বড়সড় ধাক্কাও খেয়েছে। কিন্তু তা সত্ত্বেও রাশিয়ার সঙ্গে বাণিজ্য প্রসঙ্গে ভারত অনড় থেকেছে নিজের অবস্থানে। পুতিন তার প্রশংসা করে বৃহস্পতিবার জানান, ভারতের সঙ্গে বাণিজ্য ঘাটতি তারা কিছুটা কমিয়ে আনার চেষ্টা করবেন। বেশি করে কেনা হবে ভারতের কৃষিজাত এবং ঔষধি পণ্য। ব্যুরো রিপোর্ট, খবর Tripura।